বড় সাইজ দেখতে পাচ্ছেন, এরকম বড় সাইজ।
আসবেন লাঞ্চ করলে আমন্ত্রণে সরু চালের ভাত, সোনা মুগের ডাল, কাঁচা আমের চাটনি, পাঁপড়, দুরকম সবজি, স্যালাড, ঝুরি ঝুরি চিপসের আলু ভাজা। ভালো খাবার পাবেন আমন্ত্রণে। রুই, কাতলা, ইলিশ, পমফ্লেট, ভেটকি, চিংড়ি, পাবদা, পার্শে, চিকেন, মাটন, পনির, মাশরুম, বেবিকর্ন। ভালো খাবারের দোকান আমন্ত্রণ। এক টাইম খেয়ে দেখবেন ভালো খাবার পাবেন আমন্ত্রণে। সবাইকে নিমন্ত্রণ রইল আমন্ত্রণে আসার জন্য।
কি বলছে এখানে দীঘাতে নাকি সুন্দর সুন্দর, এই ভাই বলছিল খাবার দাবার পাওয়া যায় বাঙালি, তাই তো?
হ্যাঁ, বাঙালি থালি।
তো অ্যাড্রেসটা একটু বলে দে ভাই।
আমাদের নিউ দীঘা ক্ষণিকা মার্কেট, এক নম্বর ঘাট, বিচ ভিউর সামনে আমন্ত্রণ হোটেল।
আচ্ছা, এই বিচ ভিউ সামনে, তাই তো? এদিকে একটা দেখাতে বলবো বিচ ভিউ, এই বিচ ভিউ সামনে আর কোনো ব্রাঞ্চ আছে নাকি?
আমাদের দুখানা ব্রাঞ্চ, এরপরে একটা ব্রাঞ্চ রয়েছে, ওটা সি ভিউর সামনে।
আচ্ছা আচ্ছা, ওটা কোন হোটেলের সামনে? সি ভিউর সামনে। আচ্ছা, দুখানাতে ব্রাঞ্চ আছে। আজকে আমি চলে এসেছি এখানে দেখুন আমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে তো বসে পড়েছি খাবার দাবার নিয়ে। ওই যেমন বলছিল আমার ভাই যে একদম সরু চালের ভাত, সোনামুগের ডাল, ঠিক সেম দেখতে পাচ্ছি, মানে মিল তো আছে। এবার প্লেটের দাম আপনাদের বলে দিই। ভেজ থালি হচ্ছে সত্তর টাকা। কি কি থাকছে? সাদা ভাত থাকছে, ঝুরঝুরে আলু ভাজা থাকছে, স্যালাড থাকছে, পাঁপড় থাকছে, চাটনি থাকছে, আর সাথে এরকম তিন রকম সবজি দিয়েছে। তো তার মধ্যে চয়েস করে দুটো আপনারা সবজি নিতে পারেন যে কোনো। এখানে আছে এঁচোড় চিংড়ি, মিক্স ভেজ, আর এখানে আলু পোস্ত। আমি তিনটে নিয়েছি, তার মধ্যে আপনারা দুটো নিতে পারবেন। আর এখানে ডালটা তো অবশ্যই পেয়ে যাবেন। তো এই হচ্ছে ভেজ থালি সত্তর টাকা। এখানে হচ্ছে একটাই জিনিস যে আনলিমিটেড সব কিছু, পেট চুক্তি, পেট ফুরন যেটা বলে। সত্তর টাকা দেবেন, যতক্ষণ না পেট ভরবে উঠবেন না, খেয়ে যাবেন, আনলিমিটেড খাবার এখানে। আর এখানে নিয়ে নিয়েছি আমি এদের আমন্ত্রণের স্পেশাল মাটন কষা, দেখতে পাচ্ছেন তিন পিস থাকবে। তো এক পিস ছোট ছিল বলে একটা এক্সট্রা দিয়েছে, চার পিস দিয়েছে। মোটামুটি তিন পিসে আড়াইশো গ্রাম থাকবে, দাম হচ্ছে দুশো কুড়ি টাকা। আর এই ভেজ থালির সাথে যদি এই মাটন কষাটা থাকে দুশো ষাট টাকা পড়বে। ইন্ডিভিজুয়াল মানে আলাকাটে যদি নিতে চান দুশো কুড়ি টাকা, তখন ভেজ থালিটার দাম পড়ে যাবে চল্লিশ টাকা এক্সট্রা, মানে দুশো ষাট টাকায় কমপ্লিট মাটন থালি হয়ে যাবে আপনার। আর এখানে নিয়ে নিয়েছি একটা বাচ্চা ভেটকি, এই দেখুন এরকম সাইজ, আপনাদের তুলে দেখাচ্ছি। এটাও কষা কষাই করেছে, এই যে এরকম বড় সাইজ। তো এটার দাম হচ্ছে একশো আশি টাকা। আর এই থালির সাথে নিতে গেলে কিন্তু আড়াইশো টাকা পড়বে। আর এটা ইন্ডিভিজুয়াল মানে আলাকাটে যদি নেন তাহলে কিন্তু একশো আশি টাকা পড়বে। এরকম বড় সাইজের, মানে মোটামুটি এক হাত সাইজের ভেটকি, বাচ্চা ভেটকি। আর একটা এদের স্পেশাল এখানে মেনু নিয়েছি, সেটা হচ্ছে পমফ্রেট। দেখুন দীঘায় আসবেন, পমফ্রেট না খেলে হয়, ভেটকি না খেলে হয়, মাটন তো সব জায়গাতেই পাওয়া যায়, বাট এই মাছ কোনোদিন মিস করবেন না দীঘাতে। এরকম সাইজের, এটাও মোটামুটি এই এরকম আমার হাতের ভালো সাইজ আছে, একটু দেখাই, আমার তুলতে গেলে না বেশ বড় সাইজ দেখতে পাচ্ছেন। পমফ্রেট একশো আশি টাকা আলা কাটে, আর থালির সাথে নিলে আড়াইশো টাকা। তো এই মোটামুটি আজকের মেনু আমি নিয়ে নিয়েছি আমন্ত্রণ হোটেলে।